আজকে ক্লাসে আমরা জানবো যে কিভাবে Flow Chart লিখতে হয় এবং কিভাবে Flow Chart লিখলে পরীক্ষায় আমরা সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবো। সো সবাইকে welcome করছি Englight Durjoy এই প্ল্যাটফর্মটিতে। দেরি না করে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আমরা দেখছি যে এটা সিন প্যাসেজ টু এর একটা অংশ, অর্থাৎ নর্মালি পরীক্ষায় তিনটা সিন প্যাসেজ আসে, তার মধ্যে সেকেন্ড যেই সিন প্যাসেজটা আছে সেটা থেকে পরীক্ষায় ইনফরমেশন ট্রান্সফারও থাকতে পারে, আবার ফ্লো চার্টও থাকতে পারে। সো সিন প্যাসেজ টু এরই একটা অংশ হচ্ছে Flow Chart. এই Flow Chart লেখার টেকনিক কি, নিয়মগুলো কি, সেটাই আমরা আজকে জানবো। এই ফ্লো চার্টের ফ্লো কথাটার মানে হচ্ছে ধারাবাহিকতা বা প্রবাহ, অর্থাৎ একের পর এক আসা, এরকম সিকোয়েন্সটা ঠিক ঠিক রাখা ইত্যাদি। চলো Flow Chart মানে কি আরো ভালোভাবে বুঝে নেই সবার আগে। A flow chart is a type of diagram that represents the sequence of a workflow or process. বলছে a flow chart is a type of diagram. Flow chart হচ্ছে এক ধরনের ডায়াগ্রাম বা রেখাচিত্র that represents, যেটা উপস্থাপন করে the sequence of a workflow, একটা কাজের সিকোয়েন্স বা ধারাবাহিকতা অর প্রসেস অথবা প্রসেসের, মানে কোনো একটা কাজ বা প্রসেসের ধারাবাহিকতা যেই জিনিসটা বর্ণনা করে সেটাকেই বলা হয় Flow Chart. আমাদের ক্ষেত্রে প্যাসেজে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবে, কোনো একটা কাজ হইতে পারে, কোনো একটা প্রসেস হইতে পারে বা যে কোনো কিছু। প্যাসেজে যেটা নিয়ে কথা বলবে সেটার যেই ধারাবাহিকতাটা আমরা বর্ণনা করব সেটাকেই মূলত বলা হবে Flow Chart. অর্থাৎ এটা হচ্ছে এমন একটা diagram that shows the steps, যেটা দেখায় ধাপ ওয়ান বাই ওয়ান, একের পর এক, টু কমপ্লিট আ টাস্ক, একটা টাস্ক বা কাজকে কমপ্লিট করতে, অর এক্সপ্লেইন আ প্রসেস। অর্থাৎ ওভারঅল কোনো একটা প্রসেসকে, কোনো একটা কাজকে যেটা আমাদের প্যাসেজে দেওয়া থাকবে, অর্থাৎ একটা প্যাসেজের কোনো একটা দিককে আমরা যে একের পর এক বর্ণনা করব ধারাবাহিকভাবে, সেটাকেই বলা হবে Flow Chart. এই Flow Chart লেখার নিয়মটা কি? কারণ আমরা নিয়মটা যদি ভালোভাবে না জানি পরীক্ষা আমাদের নম্বর কাটা যেতে পারে। সো প্রথমেই বলছে যে পরীক্ষায় প্রশ্নে শোয়িং, মেনশনিং বা হাইলাইটিং এর পরে যে বিষয়টাকে ফ্লো করতে বলা হবে প্যাসেজের শুধু সেই বিষয়টাকে আলোকপাত করতে হবে। তার মানে পরীক্ষায় প্রশ্নের শোয়িং, মেনশনিং বা হাইলাইটিং কথাটা উল্লেখ থাকতে পারে, এইটার পরে একটা টপিক দেওয়া থাকবে বা একটা বিষয় সম্পর্কে কথা বলতে বলবে, ফ্লো চার্টটা লিখতে বলবে, ওইটা সম্পর্কে লিখতে হবে। বাট একটা কথা বলে রাখছি, পরীক্ষাতে সবসময় শোয়িং, মেনশনিং বা হাইলাইটিং কথাটা থাকবে ব্যাপারটা ওইরকম না, নাও থাকতে পারে, ভিন্নভাবে লিখতে পারে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এরকম একটা প্রশ্ন থাকতে পারে পরীক্ষায় যে রিড the following text, নিচের টেক্সটটা পড়ো and make a flow chart on the aspects and characteristics of folk music. দেখো এইখানে কিন্তু হাইলাইটিং, শোয়িং, মেনশনিং এরকম কিছু বলে নাই।
বলছে একটা Flow Chart বানাও কিসের উপর? On the aspects and characteristics of folk music. অর্থাৎ পরীক্ষায় ফোক মিউজিকের উপর একটা প্যাসেজ দেওয়া থাকবে যেটা আমাদের বইয়ে আছে, ওইটার যে দিকগুলো আছে, আসপেক্ট আছে বা ক্যারেক্টারিস্টিক্স তথা বৈশিষ্ট্য আছে, সেগুলো নিয়ে লিখতে হবে। আমরা কিন্তু পরীক্ষায় আমাদের যে মানে নর্মালি যে প্যাসেজটা দেওয়া থাকবে ওই প্যাসেজে বিভিন্ন জিনিস নিয়ে কথা বলা থাকবে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা থাকবে। আমরা সবগুলো Flow Chart আনতে পারবো না। আমরা Flow Chart আনতে পারবো কোন জিনিসটা? এই যে ফোক মিউজিক কথাটা আছে, এটার আসপেক্ট এবং যে বৈশিষ্ট্যগুলো আছে শুধুমাত্র ওই জিনিসগুলো আনতে পারবো, এর বেশি কিছু আনতে পারবো না। সো এইখানে কিন্তু শোয়িং, মেনশনিং, হাইলাইটিং এমন কোনো কিছু বলা নাই, অন বলা আছে। সো এরকমও থাকতে পারে। মূল বিষয় আমি যেটা এখানে তোমাকে বোঝাতে চাচ্ছি যে পরীক্ষায় একটা নির্দিষ্ট জায়গার নাম বলে দিতে পারে বা বিষয়ের কথা বলে দিতে পারে, তুমি ওইটার উপর ফোকাস করেই লিখতে হবে, ঠিক আছে? আর যদি নর্মালি বলা থাকবে, আর যদি কোনো কারণে বলা নাও থাকে তাহলে তো তুমি ওভারঅল প্যাসেজের উপর লিখতে পারো। আচ্ছা, তোমাকে পরীক্ষায় যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজ থেকে প্রশ্ন অনুযায়ী আরও পাঁচটি তৈরি করতে হবে। দেখো এখানে কিন্তু বলছে number one has been done for you. Total ছয়টা বক্স, তার মধ্যে এক নাম্বারটা ওনারা আমাদেরকে করে দিয়েছে। আরও করতে হবে কয়টা? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। তো টোটাল হবে ছয়টা। ছয়টাই আমরা পরীক্ষার খাতায় লিখব, তার মধ্যে একটা বানানো থাকবে আর বাকি পাঁচটা নিজেরা বানাবো বা লিখবো। বলছে ফু ফুল সেন্টেন্স, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, এইরকম গঠন করা যাবে না। তাহলে কি করতে হবে? আনসার হিসেবে সবসময় শর্ট নোট অথবা ফ্রেজ ব্যবহার করতে হবে। আমরা এখন তাহলে জেনে নিব যে শর্ট নোট বা ফ্রেজ জিনিসটা কি। এই শর্ট নোট বা ফ্রেজ হলো এমন কিছু শব্দ, মানে একাধিক শব্দ যেখানে কোনো সাবজেক্ট বা ভার্ব থাকবে না, ঠিক আছে? একটা এক্সাম্পল দিই। নর্মালি একটা বাক্য হচ্ছে, চিন্তা করো, I go to school. এখানে আই হচ্ছে সাবজেক্ট, গো হচ্ছে ভার্ব। তুমি Flow Chart এর সময় এইভাবে লিখতে পারবা না, মানে সাবজেক্ট ভার্ব আনতে পারবা না। তুমি এটাকে শর্ট নোট বা ফ্রেজে কনভার্ট করে লিখে ফেলবা। কিভাবে? তুমি এখানে লিখতে পারো, মানে প্রথমে সাবজেক্টটা বাদ দিবা, তারপর যে ভার্বটা আছে সেটার সাথে আইএনজি দিতে পারো, গোয়িং টু স্কুল অথবা টু গো টু স্কুল, এরকম। অর্থাৎ এটাকে তুমি সাবজেক্ট ওমিট করে ফেলতে হবে, সাবজেক্টকে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। আমি তোমাকে আরো ভালোভাবে এটা বুঝাচ্ছি। এই যে শর্ট নোট বা ফ্রেজের কথা বলছি, এটাকে তুমি চারভাবে লিখতে পারো নর্মালি। এক হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, তারপর হচ্ছে টু প্লাস ভার্ব, এরপর নাউন ফ্রেজ, এরপর হচ্ছে অমিটিং the subject. এগুলোর বাহিরেও যে নাই এমন না, আরও আছে। ফর এক্সাম্পল, তুমি এটাকে ভার্বের তিন নাম্বার ফর্ম দিয়ে শুরু করতে পারো, এরপর কোন একটা প্রিপোজিশন দিয়ে শুরু হইতে পারে, হতে পারে বিভিন্নভাবে। যেমন তুমি Flow Chart এর ক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করলে কিরকম হবে? গোয়িং।
তাই না? আর টু প্লাস ভার্ব তথা ইনফিনিটিভ দিয়ে শুরু করলে টু গো। নাউন ফ্রেজ এরকম হতে পারে, the tall building, এটা একটা নাউন ফ্রেজের এক্সাম্পল। তারপর I hope that কথাটা না বলে হোপ that বলতে পারো। একটু আগে যেমনটা আমরা দেখলাম, এই যে I go to না বলে গোয়িং টু বললাম আমরা, এরকম, ঠিক আছে? এরপর অনেক সময় আমি যেটা বললাম যে এখানে যেই চার প্রকারের কথা বলছে, ওই চার প্রকার ছাড়াও এর বাহিরেও হতে পারে, ঠিক আছে? যেমনটা হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্মের কথা বললাম আমরা, যেমন ধরো এইখানে গন, গো অ্যান্ড গন, এটা হইতে পারে। তারপর ড্রাইভেন, ড্রাইভ, ড্রভ, ড্রাইভেন, এরকম। মানে মূল কথা হচ্ছে তুমি পুরো সেন্টেন্সটা না লিখে শর্ট নোট আকারে লিখবা, ফ্রেজ আকারে লিখবা, বা যে জিনিসগুলো বলছি ওইভাবে লিখতে পারো। সো আমরা একটু আগে যেটা দেখলাম যে এই আনসার হিসেবে আমরা শর্ট নোট বা ফ্রেজ ব্যবহার করব, ফুল সেন্টেন্সটা লিখব না। একটু এইখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে দেখো, এখানে কিন্তু লিখে নাই যে ইট কনসিস্টস অফ, না লিখে লিখছে কনসিস্টিং অফ। সো এইভাবে আমরা চেষ্টা করব যে সাবজেক্ট ভার্ব ব্যবহার না করে নর্মালি এই যে জিনিসগুলো দেখালাম এগুলো ফলো করে লিখতে। এরপর যে নিয়মগুলো আছে যে এই যে বক্সগুলো থাকবে, এই বক্সগুলোর মধ্যে অ্যারো সাইন বা তীর চিহ্ন ব্যবহার করতে হবে। এই যে দেখো এখানে প্রত্যেকটাতে অ্যারো সাইন আছে বা তীর চিহ্ন আছে, এটা ব্যবহার করতে হবে। তুমি পরীক্ষা বক্সগুলো যদি এইভাবে লিখো, ঠিক আছে, তাইলে আমার এই যে স্ক্রিনে যেভাবে দেখছো এইভাবে হইতে পারে, নর্মালি এভাবে তো জায়গা হয় না, পরে নিচে নিচে লিখতে পারো, ঠিক আছে, নিচে নিচেও লিখতে পারো, তবে তীর চিহ্নগুলো ইউজ করতে হবে। প্রতিটা বক্সে সিরিয়াল নাম্বার দিতে হবে, এই যে এক, তারপর দুই, সিরিয়াল নাম্বারগুলো দিতে হবে। বক্সের পয়েন্টগুলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করবে। এই যে দেখো সিটা কিন্তু বড় হাতের আমরা শুরু করছি। বক্সগুলোতে ফুল স্টপ দেওয়ার প্রয়োজন নাই। শেষে কিন্তু আমি এই যে দেখো এখানে কোনো ফুল স্টপ দেই নাই, প্রয়োজন নাই এটা দেওয়ার। এগুলো খুবই বেসিক কিছু রুল, এমন না যে এগুলো করতে পরীক্ষায় তোমার খুব বেশি কষ্ট হবে, বাট এগুলো যদি তুমি ফলো করো, টিচারের প্রতি তোমার যে টিচারের তোমার প্রতি যে ইমপ্রেশনটা আছে সেটা অনেকখানি ভালো হবে। সো এরপর যদি আমরা দেখি প্রথম বক্সটিতে যেই ধরনের গঠন দেওয়া থাকবে, মানে ধরো প্রথম বক্সটাতে কি আছে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু হয়েছে, কনসিস্টিং, সে অনুযায়ী অন্য সেন্টেন্সগুলো তৈরি করার চেষ্টা করবে। মানে এক নম্বরে আছে ধরো ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করা, তুমি চেষ্টা করবে দুই, তিন, চার, পাঁচ, ছয়ের যেই ফ্লো চার্টের যেই জিনিসগুলো থাকবে ওইগুলোতেও ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করতে, ঠিক আছে? হুবহু কোনো সেন্টেন্স কপি করা বা ইউজ করা যাবে না, তবে কিওয়ার্ডসগুলো অবশ্যই ব্যবহার করতে হবে বা ব্যবহার করা জরুরি। অর্থাৎ পরীক্ষার ওই জায়গায় যে প্যাসেজটা দেওয়া থাকবে, প্যাসেজ থেকে হুবহু কোনো তুমি লাইন উঠাই দিতে পারবা না, বাট ওই প্যাসেজে আছে এমন শব্দ দিতে পারবা, হুবহু কোনো লাইনটা তুমি উঠাই দিতে পারবা না। আর এটার ক্ষেত্রে প্রথমটা যে স্টাইলটা আছে সেই স্টাইল ফলো করতে পারো, ঠিক আছে? এবার চলো আমরা একটা বাস্তব এক্সাম্পল দেখি যে কিভাবে আমরা প্যাসেজ থেকে Flow Chart বের করতে পারি। এতক্ষণ পর্যন্ত যে জিনিসগুলো বললাম ওইগুলোকে আমরা ফলো করে কিভাবে পরীক্ষায় Flow Chart সলভ করব বা বের করতে পারি। বলছে read the following text and make a flow chart on the aspect and characteristics of folk music. তাহলে আমরা ফ্লো চার্টটা বানাবো কিসের উপর? Aspects and characteristics of folk music. এইটা হচ্ছে প্যাসেজটা। এটা যে পরীক্ষায় দেওয়া থাকবে এমন না, আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য এনেছি। এতটুকু ধরো পরীক্ষায় দেওয়া থাকলো, শুধু এতটুকু না, অনেক বড় প্যাসেজ থাকবে, আমি বোঝানোর জন্য। ধরো এটা হচ্ছে প্যাসেজটা। বলছে folk music consist of, folk music গঠিত হয় কি কিসের কি দ্বারা? সংস অ্যান্ড মিউজিক, গান এবং সঙ্গীতের মাধ্যমে, অফ আ কমিউনিটি, একটা সম্প্রদায়ের, that are not influenced by any sophisticated musical rules, যেটা not influenced, প্রভাবিত নয়, by any sophisticated musical rules, কোনো পরিশীলিত মিউজিক্যাল যেই রুলস আছে, নিয়ম কানুন আছে, এগুলো দ্বারা প্রভাবিত নয়, or any standard musical styles, বর্তমানে যেই মিউজিকের যেই স্ট্যান্ডার্ড স্টাইল আছে এগুলো ফোক মিউজিক ফলো করে না, নিজের মতো মানুষের মতো করে গায়। এইখানে ধরো একটা বাক্য, আমরা প্রথম বাক্যটা যদি চিন্তা করি, folk music consist of songs and music of a community, মানে হচ্ছে ফোক মিউজিক একটা কমিউনিটির গান, বলছে folk music consist of, folk music গঠিত হয় songs and music of a community, একটা কমিউনিটির গান এবং সঙ্গীতের মাধ্যমে, রাইট? সো এইটা একটা বাক্য চিন্তা করো, এইটা এই যে বাক্যটা আছে এইটাকে আমরা যদি Flow Chart আকারে লিখতে চাই কিরকম হবে একটু দেখি চলো। আমরা সাবজেক্ট বাদ দিলাম, এই যে ভার্বটা আছে এটার সাথে আইএনজি যুক্ত করে দিলাম, consisting of songs and music of a community, মানে একটা কমিউনিটির গান এবং সঙ্গীতের সমন্বয়ে গঠিত, ঠিক আছে? সো এটা আমরা দেখেছো কিভাবে Flow Chart তৈরি করলাম। পরীক্ষায় কিন্তু এই লাইনটা লিখে দিবা, তুমি কিন্তু পরীক্ষায় এইটা Flow Chart হিসেবে লিখতে পারবা না, এই ফ্রেজ অংশে যেটা আছে এইটা অনুযায়ী লিখে দিবা পরীক্ষায়। একটা পারলাম, আরো পাঁচটা বানাতে হবে। চলো প্যাসেজের পরের অংশে যাই। এখানে হচ্ছে প্যাসেজের পরের অংশটা বলছে folk music is the combination of song, tune and dance. আচ্ছা একটা কথা বলে নেই, এখানে কিন্তু পুরো প্যাসেজটা আমি আনি নাই, প্যাসেজের কিছু কিছু অংশ আনছি তোমাকে বোঝানোর জন্য, এর আগে কিন্তু অনেক লেখা আছে। বলছে ফোক মিউজিক হচ্ছে combination of song, tune and dance, গান, টিউন এবং ডান্স বা নাচের সমন্বয়, কম্বিনেশন, that originate, যেটা উৎপত্তি হয়, উৎপত্তি from the traditional culture of ordinary people, মানে ফোক মানে সাধারণ মানুষের যেই ট্রেডিশনাল গতানুগতিক যেই সংস্কৃতি আছে, ঐতিহ্যবাহী যে কালচার আছে, সেটা থেকেই এটার উৎপত্তি ফোক মিউজিকের। তো এখানে একটা বাক্য হচ্ছে it originates from traditional rural culture, right? এই যে originate from the traditional culture বা রুরাল কালচার, এরকম একটা বাক্য। এইটা থেকে আমরা মানে এতটুকুকে, এই যে এইখানে যতটুকু আছে এইটাকে যদি আমরা ফ্লো চার্টে কনভার্ট করি কি হবে? এটা থেকে আমরা ফ্লো চার্টে কনভার্ট করলে এরকম হইতে পারে, এই যে সাবজেক্টটা বাদ দিয়ে দিলাম, ভার্বের সাথে আইএনজি যুক্ত করলাম, যেহেতু আগেরটাও আইএনজি যুক্ত ছিল, originating from traditional rural culture, শেষ। নিজের মতো করে লিখে দিলাম। চলো প্যাসেজের পরের অংশে যাই। Folk music has the following characteristics. Folk মিউজিকের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো কি নিচে দেওয়া আছে। বলছে it is composed by rural folk on the basis of ancient rules transmitted orally. ঠিক আছে, বলছে যে এই ফোক মিউজিক রচিত হয়, কম্পোজড মানে রচনা হওয়া, রচিত হয় বাই রুরাল ফোক, গ্রামীণ যে মানুষজন আছে তাদের দ্বারা, on the basis of ancient rules, প্রাচীন যে রুল আছে সেটার ভিত্তিতে, ট্রান্সমিটেড ওরালি, যেটা মুখে মুখে স্থানান্তরিত হয়ে আসছে একজনের কাছ থেকে আরেকজনের কাছে। These ancient rules of music, এই যে মিউজিকের প্রাচীন রুলগুলো আছে, have not been influenced, এগুলো প্রভাবিত নয়, by classical or modern music, classical অথবা আধুনিক মিউজিকের দ্বারা এগুলো প্রভাবিত নয়। Folk songs may be sung in groups or individually. এই লোকসঙ্গীতগুলো, ফোক সংস মানে কি লোকসঙ্গীত, এই লোকসঙ্গীতগুলো মে বি সাং, হয়তো গাওয়া হয়, ইন গ্রুপস অর ইন্ডিভিজুয়ালি, গ্রুপে অথবা এককভাবে। সো এই বাক্যটা থেকে যদি আমরা Flow Chart তৈরি করি, বাক্যটাকে দেখি, এই বাক্যটাকে আমরা এইখানে নিয়ে আসি, folk songs may be sung in groups or individually. এইটা থেকে আমরা যদি একটা Flow Chart তৈরি করতে চাই, এই লাইনটা থেকে একটা ফ্লো বা একটা লেখা তৈরি করতে চাই, ফ্রেজ তৈরি করতে চাই, কি হবে? তুমি চাইলে এই মুহূর্তে ভিডিওটা পজ করে নিচে একবার ভাবতে পারো, দেন আমার সাথে এখন উত্তরটা মিলাতে পারো। তো এটাকে যদি আমরা করি কি দাঁড়াবে? সাবজেক্টটা বাদ দিলাম, ভার্বটা বাদ দিলাম, সাং আছে না, এটার মূল ভার্বটা কি সিং, এটার সাথে আইএনজি যুক্ত করলাম, singing in groups or individually. দেখো এগুলো যে আমি উত্তর করছি প্রশ্নের সাথে কিন্তু মিল রাখতেছি। ফোক মিউজিকের বৈশিষ্ট্যগুলো বলেছিল না যে আসপেক্টস অ্যান্ড হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স, আমি কিন্তু ক্যারেক্টারিস্টিক্স মিল রাখতেছি, এগুলো কিন্তু ফোক মিউজিকের ক্যারেক্টারিস্টিক্স, সো প্রশ্নের সাথে মিল রাখতে হবে। এরপর কি বলছে দেখো, এরপর বলছে it is composed and performed by illiterate or semi literate people. এটা রচিত হয় এবং পারফর্ম করা হয়, মানে এগুলো গায় ইলিটারেট, অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষজন, তাদের দ্বারা এগুলো গাওয়া হয়। এই যে বাক্যটা আছে it is composed and performed by illiterate or semi literate people, এই বাক্যটাকে যদি আমরা ফ্রেজে কনভার্ট করি কি দাঁড়াবে? সাবজেক্টটা বাদ দিলাম, এম is আর এগুলো বি ভার্ব, সাথে আইএনজি যেহেতু আমরা শুরু থেকে যুক্ত করে আসছি, যুক্ত করলাম, being composed by illiterate or semi literate people. তুমি চাইলে পারফর্মডও দিতে পারো, নাও দিতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো পরের যে বৈশিষ্ট্যটা আছে, it is a spontaneous expression of feeling and thoughts in easy language, local dialect. ঠিক আছে? স্পন্টেনিয়াস মানে হচ্ছে স্বতঃস্ফূর্ত। এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত এক্সপ্রেশন তথা অভিব্যক্তি অফ ফিলিংস অ্যান্ড থট। আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে অনুভূতি আছে, ফিলিংস আছে, আমাদের যে থট বা চিন্তা ভাবনা আছে, এগুলোর স্বতঃস্ফূর্ত অভিব্যক্তি হচ্ছে এই ফোক মিউজিক, যেগুলো সহজ ভাষায়, ইজি ল্যাঙ্গুয়েজে, লোকাল ডায়ালেক্ট মানে স্থানীয় যে ভাষা আছে সেটাতে এবং সিম্পল টিউনে গাওয়া হয়। সো এই যে বাক্যটা আছে, এইটাকে যদি আমরা ফ্রেজে কনভার্ট করি ফ্লো চার্টের জন্য, তুমি চাইলে এই মুহূর্তে ভিডিওটা আবার পজ করে ট্রাই করতে পারো যে কেমন হয়, তোমারটার সাথে মিলে কিনা। এটা কেমন দাঁড়াবে দেখো, আমরা সাবজেক্ট বাদ দিয়ে দিলাম, যে ভার্বটা আছে ইজ, এটাকে এখানে ইউজ করছি না, ধরো এক্সপ্রেশন, এটাকে ভার্বের মানে ভার্ব প্লাস আইএনজি যুক্ত করে দিলাম, যেহেতু সবগুলো ভার্ব প্লাস আইএনজি যুক্ত করছি। এক্সপ্রেসিং ফিলিংস অ্যান্ড থটসও দিতে পারো চাইলে তুমি, যত শর্ট করা যায়। Expressing feelings in simple local dialect, ঠিক আছে? এখানে ফিলিংসগুলো প্রকাশ করা হয় সিম্পল আঞ্চলিক ভাষায়, শেষ। তুমি চাইলে এটাকে অন্যভাবেও লিখতে পারো, ঠিক আছে? তুমি লিখতে পারো যে expressing thoughts in easy language, এটাও করতে পারো। সো তোমারটাও ভুল হবে না। আচ্ছা, এরপর কি বলছে? Both words and tune are appealing, মানে ফোক মিউজিকের যে শব্দগুলো আছে, যে বাজনা বা টিউন আছে, দুটোই হচ্ছে মনোমুগ্ধকর বা আপিলিং। এইটাকে যদি আমরা ফ্রেজে কনভার্ট করি কি হবে? Appealing through both words and tune, এরকম করে তুমি একটা লিখে দিতে পারো। সো আমরা কিন্তু পাঁচটা করে ফেলছি, আর অলরেডি একটা যেটা দেওয়া ছিল ওটা তো প্যাসেজের মতো করে আমরা করলাম। মানে পরীক্ষায় যে প্রশ্নটা দেওয়া আছে এটা আমরা প্যাসেজে বের করেছি যে কিভাবে অ্যাকচুয়ালি ওইটা দেওয়া হয়েছে। টোটাল আমাদের ছয়টা হয়ে গেছে। পরীক্ষায় এরকম প্রশ্ন একটা দেওয়া থাকবে এবং এখানে প্যাসেজটা দেওয়া থাকবে, আর নিচে এইভাবে একটা দিয়ে বাকিগুলো খালি রাখা হবে। এটাকে যদি আমরা এবার লিখি পরীক্ষায় কিভাবে লিখবো, এই যে দেখো আমাদের ছয়টাই কিন্তু হয়ে গেছে। কি করেছি আমরা এটা উত্তরটা লেখার ক্ষেত্রে একটু দেখি কি কি মেনটেন করেছি। নাম্বার ওয়ান, আমরা সবগুলোতে সিরিয়াল দিয়েছি, একদম সবগুলোতে সিরিয়ালটা রেখেছি। প্রথম যে লেটারগুলো আছে প্রত্যেকটার সেগুলো আমরা ক্যাপিটাল দিয়েছি, প্রত্যেকটার প্রথম লেটারটা ক্যাপিটাল দেওয়া আছে। আরেকটা ব্যাপার আমরা মেনটেন করেছি যে এই যে বক্সগুলো আছে এগুলো একদম সমান রেখেছি, বক্সগুলো দুই পাশে সমান রেখেছি, মানে সুন্দর লাগবে দেখতে। তারপর শেষে আমরা কোনো ফুল স্টপ ইউজ করি নাই, কোনোটাতেই ফুল স্টপ শেষে দেওয়া হয় নাই। তারপর এখানে অ্যারো সাইনগুলো আমরা দিয়েছি। সো বেশি কিছু না, আবার খুব বেশি কঠিন না। আমরা অনেকেই মনে করি Flow Chart বুঝে অনেক কঠিন। তোমরা এই ভিডিওটাতেই দেখাইছো যে কিভাবে কত সহজে আমরা একটা তো পরীক্ষায় দেওয়াই থাকে, বাকি পাঁচটা সলভ করে ফেললাম। তুমি প্রত্যেকটা প্যাসেজ থেকে চাইলে এভাবে সলভ করতে পারো। তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে পারো। তুমি যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজে দেখে থাকলে এই পেজটার সাথে যুক্ত থাকতে পারো, গ্রুপে দেখলে গ্রুপটার সাথে যুক্ত থাকতে পারো এবং ভিডিওটা তোমার অন্যান্য বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো। তোমার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।